যারা বোর্ড লাগবে ওকে পিস বোর্ড দে, পিস বোর্ড।
বন্ধু খালি হাত দিস নি, খালি হাত দিস নি।
তোমরা সবাই ক্লিপিং দেখে বুঝতেই পারছো যে আমাদের সাথে কি ঘটছে। তো আমাদের মুখের চোখের অবস্থা দেখে বুঝতে পারছো আমরা খুব টেনশনে আছি। আমাদের ঘরের দরজা বন্ধ করে দিয়েছি, বাড়িতে পাপা ছিল না, আর এত মশা, মা মশা মারছে, আর আমরা খুব চিন্তা করছি কি হবে। পেয়েছো? পালাবেটা কি করে? তখনই ছুটছিল ওরকম, পালাবে কি করে ওর?
কোন গেট খোলা? শোকেসের তলা টলা ভালো করে দেখো, ভিতরে টিতরে ঢুকে যায়নি তো?
যেই মুহূর্তে মা স্নেকটাকে দেখেছে সেই মুহূর্তে কিন্তু আমরা ঘরে দরজা বন্ধ করে ঢুকে পড়েছিলাম, আর সেই মুহূর্তে পাপা ছিল না বলে আমরা কি করব না করব বুঝতে পারিনি।
সরু কত বড় কত বড় এই এতখানি দিয়ে এমন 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 করে হিলবিল করে সেই গ্যাসের তলা দিয়ে বাইরে দিয়ে বেরিয়ে এইটুকু মধ্যে এসছে। আর আমি ওই রে বলে ঘরে ঢুকে আমি বলছি বাবা স্নেক, তাই বলে খাটের উপরে উঠে গেছি।
মার কাছেও তোমরা একটু শুনে নাও কি হয়েছিল, আমি তো ফুল বলতে পারছি না ঠিকভাবে, সেই জন্য।
হ্যাঁ, সে তার ঠিকঠাক করে ও বুঝিয়ে তোমাদেরকে হয়তো বলতে পারবে না, তাই আমাকে বলতে বললো। আমি তো কত পারবো জানি না, তো যতটুকু পারছি তোমাদেরকে শেয়ার করছি। হ্যাঁ, তবে একটা কথা, ক্লিপিং আমাদের সম্পূর্ণ নেই, আমরা অন্যের কাছ থেকেও কালেক্ট করে কিছু ক্লিপিং তোমাদেরকে শেয়ার করব। আর ঘটনাটা জানানোর জন্যই, কারণ তোমাদেরও যেন ভবিষ্যতে এরকম মানে আমাদের মতো এরকম পরিস্থিতি না হয়, তো তোমরাও যেন একটু সজাগ সচেতন থাকতে পারো, তার জন্য একটু আমি শেয়ার করতে চাচ্ছি আজকের ঘটনাটা। এরকম ভয়াবহ দৃশ্য মানে লাস্টেরটুকু তো তোমাদেরকে দেখাতে পারবো না, তো যেটা যেটুকু অংশ সেটুকু মানে যেটুকু পেয়েছি একটা অংশ তোমাদেরকে শেয়ার করতে পারবো, এইটুকু তোমাদেরকে বলে রাখছি। তো এবার যেটা ঘটনা হলো, সে তার পাপা আসার পরে আর কি ও বিকালবেলায় মানে খোঁজাখুঁজি করলো, পেলো না। তারপরে ওই বললো যে ঠিক আছে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু দেখে নিচ্ছি, তোমাদেরকে কিছুতে হাত দিতে হবে না। তো আমি আর সৃজিতা তো ভীষণভাবে ভয়াবহ মানে ব্যাপার, তো তো আতঙ্কে একটা স্তম্ভিত হয়েছিলাম পুরো বলতে গেলে। তো এগুলো ঝাড়ঝুড় দিচ্ছে, পরিষ্কার করছে, করার পরে এবার কিন্তু ওর পাপা সরাসরি সন্ধ্যা দিতে চলে যাবে। কিছু পাওয়া যায়নি, ঠিক আছে, নিচ থেকে। নিচে আমি যেটা গ্যাসের ওভেনের তলা থেকে যেটা আমি দেখেছিলাম যে যে স্নেকটাকে, তো সেটা আমি কিন্তু আর খুঁজে পাওয়া যায়নি। তো সন্ধ্যা টন্ধা দেওয়া টেওয়া হয়ে গেল ধূপ টুপ দিয়ে খুব সুন্দরভাবে। তারপরে এবার বিছানা কাঁথাগুলো উপরের ঘরের আর কি, উপরে তো যেহেতু ঠাকুর ঘর, উপরের ঘরে বিছানা কাঁথাগুলো যখন সরাতে যায়, সরানোর সময় দেখা যায় পিছন থেকে একটা টিভির দিকে ঝপাস করে একটা স্নেক ঝাঁপ মেরে দিয়েছে। এবার কোন জায়গা থেকে যে ওটা ঝাঁপ মেরেছে জানি না, তবে ওইটা দেখার পরে তখন সে তার পাপা ভেবেছে যে না তাহলে তো আছে এখনও কিছু, বা ওইটাই হোক যাই হোক একটা কিছু।
তো এবার তখন তাড়াতাড়ি করে মানুষ ডাকতে যায়, এবার যারা রেস্কিউ করে তাদেরকে তো পাওয়া যাচ্ছে না সেই মুহূর্তে, তখন কি করে পাড়ার ছেলেদেরকে খবর দেওয়া হয়। তো খবর দেওয়ার মাধ্যমে একটা ছেলে ওনাকে ধরতে পারে। তো ও এসে আর কি তখন সিংহাসনের মাথার উপরে তখন চলে গেছে। আমাকে বললো যে দরজার পিছনে, দরজার সাইডে তুমি দেখতে থাকো। দরজার সাইডে আমি দেখে যাচ্ছি, কিন্তু দরজার সাইডে কিছুই দেখতে পাচ্ছি না। পরে দেখা যাচ্ছে যে সিংহাসনের মাথার উপরে ঘুরে বেড়াচ্ছে। তো সিংহাসনের মাথার উপরে চারিদিকে, তারপরে সিংহাসনের ভিতরেও এমনকি ঘোরাফেরা করে বেড়াচ্ছে। তারপরে তো সেই ছেলেগুলো আসলো, এসে ওরা কিন্তু ধরে নিল। তো সেই দৃশ্যটাই তোমাদেরকে একটু শেয়ার করতে পারবো। এরপরে ঘটনা কিছুটা তোমাদেরকে একটু বলি। তো এরপরে ঘটনা মানে সবাই জানে, কিন্তু আর কিছু নেই, কিন্তু আমার মনের ভিতরে কিন্তু একটা খটকা থেকেই গেছিলো। তারপরেও আমি যখন আবারও নতুন করে বিছানা টিছানা পরিষ্কার করতে যাই, তখন পরিষ্কার অলরেডি সৃজিতার পাপাই কিন্তু করছে, আমি জাস্ট আমার ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে আমার মনের ভিতরে মনে হলো যে আরে কিছু আরেকটু কিছু যদি খুঁজে দেখা যাক, যে কিছু যদি থাকে বা কিছু। তো আমি কি করেছি, একটু টিভির পিছনের দিকটা একটুখানি তাকিয়েছি, যে দেখি ওই দিকটা দিয়ে যে একটু ঝাপাঝাপি করলো, আর কিছু নেই তো, মনের ভিতরে যেটা আর কি সাই দেয়, তো সেরকম সাই দিয়েছে। তারপরে দেখা যাচ্ছে কুণ্ডলি পাকিয়ে টিভির পিছনে আর একটা আছে। তখন বাজে রাত এগারোটা থেকে সাড়ে এগারোটা। কী করি মানে সেই মুহূর্তে, মানে বুঝতে পারছো, তখন ভিডিও করা তো দূরের কথা, মানে ওসব তো মাথায় নেই। একটা মানে আমাদের বাজে পরিস্থিতি, আমরা মানে সারা রাত কীভাবে যে কাটিয়েছি দিনটা, মানে তোমরা বুঝতেই পারছো এরকম পরিস্থিতিও হয়। তো যাই হোক, আমরা ভীষণভাবে সাবধান হয়ে গেছি। আর এই যে ছেলেটা ধরছে ওর নাম শুভ, ও ওকে অনেক অনেক ধন্যবাদ। ও কিন্তু রাতের বেলাতেও এসে কিন্তু সেই সাড়ে এগারোটার সময় সেই স্নেকটাকে নিয়ে যেয়ে বাইরে যেয়ে ছেড়ে দিয়েছে। আমরা কিন্তু তাদের কোনো ক্ষতি করিনি। তো।
এ এটা অন্য সাপ রে,
কি যাবে এটা ক্লাস
তোর কালাস না কালা।
এই কলেজ করার লোকাল মাল।
রে বাবা, শুভ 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 শুভ।